কি সুন্দর লাগতেছে।
বাইক দিয়া মনে করো যে এক কাপ চা বানায় খাইবো, মনে করো একেবারে দরজার অমুক নিয়ে কই কি এনে নামাই দাও, ওরা আর গাড়ি নিয়ে ঘুরে আইতারি না, বুঝছো?
Welcome to my another new blog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটি আজ থেকে সাত মাস আগের ব্লগ, এই জন্য ব্লগটি ছাড়া হয়নি। ভাবতেছি তোমাদের মাঝে ভিডিওটি শেয়ার করব, তাই শেয়ার করলাম। বান্ধবী আমি আর সাথে দুইটা ছোট ভাই আছে, অনেকদিন যাবত আমাকে বলতেছিল আপু ঘুরতে নিয়ে যাও। তা আমি বলছি যে এক্সাম শেষ হোক তারপর আমি ঘুরতে নিয়ে যাব। তো যে কথা সে কাজ করি, ওদেরকে নিয়ে ঘুরতে যাই। আচ্ছা, তোমরা গেস করো তো কোথায় যাচ্ছি? অবশেষে তোমরা মনে হয় গেস করতে পারছো, আমরা নদী পার হয়ে এখন ওপারে যাব। অলসতার কারণে ভিডিওটি ছাড়া হয়নি। Welcome to Narayanganj চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কে সবাইকে স্বাগতম। তোমাদেরকে এখানে নিয়ে আসলাম নতুন আকর্ষণ স্পিড বোট রাইড, জনপ্রতি একশো টাকা। তোমরা স্পিড বোটে চলতে পারো একশো টাকা দিয়ে, আর ভিতরে প্রবেশ করবে অবশ্যই একশো টাকা। তিন বছরের ছোট বাচ্চাদের টাকা নেয় না। আমাদের জন্য টিকিট কাটা হয়ে গেছে, বান্ধবী টিকিট কাটছে চারজনের জন্য, আর ছোট বাচ্চাদের টিকিট নেয় না, তাও তো বলে দিলাম। এর আগে নারায়ণগঞ্জ চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কে আসা হয়েছে আমার বান্ধবীদের সাথে। তো আজ আমরা আসলাম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ওদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, ঘুরে নিয়ে আসি, ভাল লাগবে। আর বাসায় থাকতে থাকতে খুবই বোরিং হয়ে গেছি, আর তোমাদেরকেও একটু দেখাই, ভাল লাগবে। আর বাসাতেই কি কি রান্না করে নিয়ে আসছি তাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো। চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কটা বিশাল এরিয়া, খুবই সুন্দর দেখাচ্ছে আর খুবই ভাল লাগছে। সেদিনকার মোমেন্টটা অসাধারণ বলে বোঝাতে পারবো না। যারা নারায়ণগঞ্জ ফ্যান্টাসি পার্কে আসতে চাও বাচ্চাদেরকে নিয়ে, তোমরা আসতে পারো। এখানে পিকনিকও করা যায়, খুবই সুন্দর জায়গা। ব্লগ জুড়ে তোমরা অবশ্যই থাকবে, দেখতে থাকবে ব্লগটি কিরকম লেগেছে, অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবে। আর এখন আমরা খাবার পরিবেশন করব, কি কি রান্না করে নিয়ে আসছি তাও শেয়ার করব তোমাদের মাঝে। আমার বান্ধবীর বাসার থেকে রোল বানিয়ে নিয়ে আসছে, আর হলো কেক বানিয়ে নিয়ে আসছে। ওর একটি পেজ আছে বিডি ব্লগ গার্ল, সেই পেজের থেকে আপনারা অর্ডার কর বিডি ব্লগ গার্ল পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন কেক। আর বাসার থেকে আমি রোল আমিও রোল বানিয়ে নিয়ে আসছি, আর নুডলস রান্না করে নিয়ে আসছি। এই তো আমরা এখানে পিকনিক করে সন্ধ্যা পর্যন্ত একটু ঘোরাফেরা করি, তোমাদের সাথে একটু শেয়ার করি, খাচ্ছি। না তোমাদেরকে একটু দিয়ে খাই, না দিলে আবার পেট ব্যথা করবে। আর আমি আবার নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, রোল বানিয়ে নিয়ে আসছিলাম, তো এক একজনে মজা করে খাচ্ছিল, মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আসলে নুডলসটা ভীষণ ভালো হয়েছে। এইদিকে কিউট বিড়াল আমাদের সাথে বসে আছে, আমরাও দিচ্ছিলাম ওকে, একা একা খাচ্ছিলাম না। এখন আমার সময় আমার খাবারের পালা, আমি টেস্ট করে দেখি। এতক্ষণ পর্যন্ত আমি তো বক বক করলাম, খাবার টেস্ট একটু করলাম না কিরকম। আসলে একটু বাসা থেকে যখন রান্না করেছিলাম তখন টেস্ট হয়েছে সেজন্য। আর অনেকক্ষণ যাবৎ খাবারের ক্ষুধাটা একটু মিটে গেছে, খেতে আর ভাল লাগছিল না, তো পোলাপাইনে ওরা একসাথে সবাই একসাথে খেলে ভাল লাগবো। তো ওরাও ক্ষুধার্ত, খুবই ক্ষুধা লাগছিল, রান্না করার পর একসাথে খাবো, মজাই আলাদা। আমার একটু লজ্জা লাগছিল, বাইরে পিকনিক করতেছি, খাবার দাবার এখানে একসাথে সবাই খেতেছে, আমি তো কখনো বাইরে এইভাবে খাইনি, শরম লাগতেছিল, তাও শেয়ার করলাম। লজ্জা পাইতেছিলাম, মানুষ তাকায় দেখতেছিল পিকনিক করতেছে, কারণ আমরা তো পিকনিক করতেছি, খাবার খাচ্ছি, তো সেজন্য একটু আমার একটু লজ্জা লাগতেছে, এরকম কখনো আমি বাইরে খাইনি। তো দুই বান্ধবী চলে আসলাম, খাচ্ছি, তো বান্ধবীতে হাসতেছে। খাবার ভিডিও আমার ছোট ভাইকে ভিডিও করতে দিই, ওকে ওরকমভাবে ভিডিও করতে পারে নাই, তো যাই হোক যা করে দিচ্ছে সুন্দর হয়েছে। আর এই মাঝে আমরা চারজনে চলে আসলাম খাবার নিয়ে তোমাদের মাঝে। দেখো, আর ভিডিওটি তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর আমার পেজটি সবাই ফলো দিয়ে দেবে অবশ্যই। আমি এখন কোক খাবো, কোক খেয়ে একটু আবার বান্ধবী কেক বানিয়ে আছে, ওটাও টেস্ট করে দেখতে হবে। কখন থেকে বলতেছে টেস্ট করস না করস না, আমি খাবার শেষ করি, তারপর নুডলস আর রোল খেয়ে শেষ করে ফেলছে, ফিনিশ। আমার মজার আমি যে রান্না করে নিয়ে আসছিলাম সেগুলো একদম একেবারে ফিনিশ করে ফেলছে। যাই হোক কোক টোক খেয়ে এখন বান্ধবী যেহেতু কেক বানিয়ে নিয়ে আসছে সুন্দর করে, তো সবার আগে অগ দুইটা দিছে, ওরা ফিনিশ করে ফেলছে। ওরা আবার মিষ্টি জাতীয় পছন্দ করে, তো আমারও যে একটু ভিডিও করে দে, সময় সে সুযোগটাই পাইনি। কষ্টের পর আমার একটু ভিডিও করে দিয়েছে বান্ধবী, আহা কত কষ্ট না হয়েছে একটু ভিডিও করার জন্য। যাই হোক বান্ধবীকে একটু ব্লগ ভিডিও করে দিয়েছে ওর পেজ নিয়ে, বিডি ব্লগ গার্ল ওর পেজ থেকে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর ব্লগ ছাড়ে। এখন আমরা দোলনায় দলিব, দুই রাইটে উঠি আমরা ভিডিওটি।
কাগরে নিয়ে এসে দেখ, এই চিলাবি না, তোর মাইরা হবো একদম। আচ্ছা আমার তো মাথা ঘুরাইতেছে রে।
দোলনা রাইডে উঠে আমার পুরো মাথা চক্করে চক্কর ঘুরতেছিল, তখন খুবই খারাপ লাগতেছিল। আর একটা কথা না বললেই নয়, অনেক এনজয় করেছি সেদিন। আরেকটা রাইডে উঠি, নৌকার মতো, ওটা কি রাইড বলে জানি না, আমার মনে নেই। তাই ওটার মধ্যে আমি তো কান্না করিয়ে দিয়েছি, অবস্থা খুবই খারাপ। যখন এক মিনিটের বেশি ওভারটেক করতেছিল, মানে আমি মনে হয় আরেকটু হলে মনে হয় আমার স্ট্রোক করে হয়ে যেত, আমি স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে নিচে পড়ে যেতাম, এই অবস্থা হয়েছিল তখন। যাই হোক অনেক ভাল লাগছে, অনেক এনজয় করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর পুরো ভিডিওটি দেখতে থাকো কি হয়। যেটার মধ্যে অনেক কান্না করে দিয়েছিলাম সেটার মধ্যে এখন উঠবো, এই তো নৌকার মতো ডোলে অনেক উপরে উঠে অনেক খুবই খারাপ লাগছে পর দিয়ে। আমার তো কি বললাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আপুটা আছে, এই আপুটা মাঝখানে বসে, এই আপু তো পুরাই কান্না করে দিছে। আমি তো মনে করছি তার চেয়ে আমি বেশি কান্না করে দিছি। আমার অবস্থা খুবই খারাপ। আমি বলতেছি আমাকে নামান নামান নামান, কিন্তু কেউ কথা তো শোনে না, সে কেউ সবাই হাসতে হাসতে অবস্থা শেষ।
হুম
সামনে যাই, আর একটা হাতে
কত নাটক, কত নাটক। এটা কি ভালোবাসার লাভ হার্ট।
দুই হাতে দেখা। আরে বড় বিষয়
হয়েছে তো ফাউল।
করে দেন।
কিটা দেখলাম আজকে কোনো নামাজ পড়া চোর তো আমাকে ওদিকে লেগে গেছে। এই হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। বাহিরে দেখছো?
ভিডিওটি তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পেজটি সবাই ফলো দেবে, নিপু লাভস ব্লগ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। নতুন ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।